বিয়ে হলো দশ বছর হয়ে গেল, এ পর্যন্ত স্বামীর সুখ পেলাম না। হায় রে পোড়া কপাল আমার, সারাদিন খালি ঝগড়া আর ঝগড়া, এত ঝগড়া আর ভালো থাকে না। আমি কতবার কই যে ঠিক মতো চলাফেরা করো, তার আর কোনো খবর নাই। মাঝে মধ্যে আমার মনে হয় এই জীবন থাকাচ্ছে না থাকাই ভালো। সকাল বাজে নয়টা, এখনো মনে হয় নাক ডেকে ঘুম পাড়তেছে। নবাব জাদা মনে হয় এখনো ঘুম থেকে উঠেই নেই, বাজার যে নাই এদিকে তার কোনো হুঁশই নাই। ঠিক আছে আমি এখন যাই, দেখি ঘরে যাই, ঘরে যা দেখি নবাব জাদা উঠছে নাকি। যদি না উঠে থাকে কানে ধরে তুলে বাজারে পাঠাই। বাজার যে নাই এইদিকে নবাব জাদার কোনো খেয়ালই নাই। খেয়াল থাকবো কেমন, সংসারের প্রতি কি তার কোনো টান আছে? এ কি হলো, এখনো বিছানার উপর বসেই আছো? তোমার না সকালে ঘুম থেকে উঠে বাজারে যাওয়ার কথা?
সকাল সকাল মুখের মধ্যে বাঁশ ঢুকাইয়া চিল্লানের কি আছে? ক্যা ভালোভাবে কওয়া যায় না?
বাহ বাহ, বরণ ডালা দিয়ে কি তোমাকে বরণ করে নিয়ে আনবো নাহি? আসলে আমার ভুল হয়েছে তোমাকে বিয়ে করা। তুমি তো এক নাম্বার ফালতু লোক।
আমি ফালতু লোক বুঝলাম, তে ফালতু লোকে বিয়ে করার কি দরকার? ফালতু লোকে বিয়ে করছো কে?
আমার কথা বাদ দাও, তুমি আমাকে কি জন্য বিয়ে করছো সেটা কও।
এটাই তো হচ্ছে আমার বড় ভুল। যদি আগে জানলাম আনি বিয়ে করার পর আসলা বাস জীবনের মধ্যে ঢুকে যায়, তাহলে আর আগে বিয়ে করলাম আনি না।
বিয়ে না করে যদি বাচ্চা কাচ্চার মা হবার পারলে মানি, তাহলে তোমার মতো এই অকর্মার ঢেকে বিয়ে হলে মানি না।
ওই তোমার জন্য তো কোনো সুপুরুষ অপেক্ষা করে নাই, এই জন্যই তো তোমার বাবা মা আমার ঘাড়ে তোমাকে চাপে দিয়ে বেঁচে গেছে গা। ঠিক আছে ঠিক আছে, তুমি এখন থাকো, আমি বাজারে গেলাম।
এই যে নাও বাজারের ফর্দটা নাও, আর ঠিকঠাক মতো বাজার করে নিয়ে এসো, বুঝছো?
ওইসব বাজারের ফর্দ টর্দ আমার নাকবো না, আমার সব কিছু মাথায় আছে, আমি সব কিছু নিয়ে আসমানি ঠিকঠাক মতো।
হ্যাঁ হ্যাঁ, তুমি যে কিরকম বাজার করে আনো তা তো আমি ঠিকই জানি।
হ্যাঁ কি ব্যাপার, তুমি এই কথা কইলা কে? তুমি তো আমাকে যা যা আনবার কও তা তো নিয়েই আসি, আবার যা না নিয়ে আসবার কও তাও নিয়ে আসি, তালি পারে কি সমস্যা কও?
হ্যাঁ হ্যাঁ তাই তো, যেটা কোনোদিন নিয়ে আসবার কই না হেডুই বারবার নিয়ে এসো, আর যেটা আনবার কই হেটা তো নিয়ে এসো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এখন আমার সামনে থেকে সরে দাঁড়াও, আমাকে এখন বাজারে যাবে দাও।
আচ্ছা ঠিক আছে, যাও যাও বাজারে যাও, আর ভালো মতো ঠিকঠাক মতো বাজার করে নিয়ে এসো। ও প্রতিদিনের মতো আবার শাক পাতা নিয়ে এসো না।
বিয়ে হয়ে তো জীবন একবারে তেজপাতা হয়ে গেল। যাই বাজারে যাই, তাড়াতাড়ি বাজারে যাই। মনে মনে ভাবছিলাম আজকে বাজারেও যাবো না, এই জন্য ঘুম থেকে আল্লাহ দেরি হয়ে উঠেছিলাম। তা বউ তো আমাকে ছাড়লই না, এখন বাজারেই যাইতেছি, কি আর করার। পকেটে নাই কানা করি, এই জন্যে ভাবলাম যে বাজারে আজকে যাবো না, এই জন্যে আমি ঘুম থেকে উঠলাম আজকে দেরি করে, যে আজকে বাজারে যাবো না। কিন্তু বাজারে না যায় উপায় আছে? বউয়ের যে চিল্লে চিল্লি, বাজারে না গেলে তো একবারে কখন যে বাস্ট হয়ে যাবো এর তো কোনো তুলনাই নাই। এখন যাই দেখি এ একশো টাকাতে বাজার শেষ করে রাখবো, ওই একশো টাকাতে কি আর ভালোভাবে বাজার হয়? তাও তো ব্যাগ না বললি তো আবার বউয়ের চিল্লা চিল্লি শুরু হয়ে দেবে নি। যাই শাক পাতা দিয়ে কোনো রকম ব্যাগটা ভরে নিয়ে আসি। এর আগে তো একদিন শাক মনে করে গরুর ঘাস নিয়ে গেছিলাম বাড়ির, তারপরে তো যা অবস্থা কেল্লের কীর্তি হয়ে গেছিল গা। ওই গরুর ঘাস তো বউ আচ্ছা মতো তেল দিয়ে বেশি করে তেল দিয়ে ভাজি করছিল, খাবেন না যে দেখি খালি ক্যাশ ক্যাশ করে। যাই বা তাড়াতাড়ি বাজারে যাই, বাজারে যাই বাজারটা শেষ করে কম টাকার মধ্যে কোনো মতো বাজার শেষ করে বাড়িতে যাই। বাড়িতে আবার তাড়াতাড়ি না গেলে তো বউ আবার কেল্লের কীর্তি শুরু করে দিবে নি, যা তা অবস্থা করে ফেলাইবো। যাই তাহলে বাজার থেকে বাড়িতে চলে যাই। ও বউ, আজকে কি রান্না করছাও?
কে দেখা যাইতেছে না সবজি রান্না করছি।
হ্যাঁ, এটা কি সবজি না ঘাস? এর চেয়ে তো গরুই উন্নত মানের খাবার খায়।
কে যা খাবার পারো না তা প্রতিদিন বাজার করে নিয়ে এসো কে? হ্যাঁ, প্রতিদিন খালি শাক পাতা নিয়ে এসো, যা গরুরও খাওয়ার যোগ্য না। আর তুমি তো এক নম্বর হার কিপটে, একশো টাকা পকেটে নিয়ে বাজারে যাও, ওই বাজার শেষে পচা দশা যা থাকে তাই তো নিয়ে এসো।
হ্যাঁ কে এসব কিন্তু কি টিহা লাগে না নাহি? তুমি কি মনে হচ্ছাও? কে তোমার বাপ কি প্রতিদিন বস্তা ভরে টিহা তোমার কাছে দিয়া যায়? হ্যাঁ, যে বস্তা ভরে টিহা দিয়ে গেল, প্রতিদিন তোমাকে ভালো ভালো খাবার খাওয়ামো।
তা যদি না খাবার পারো তাহলে আমার কি জন্য বিয়ে হচ্ছিলে তুমি আগে সেই কথা কও।
এই প্রশ্নটা তোমার বাপেক যা জিজ্ঞেস করো যাও। কে তোমার বাপ কি দেহে শুনে বিয়ে দেয় নাই যে আমার এই অবস্থা? আমার এই অবস্থা দেহেই তো তোমার বাপ তোমাকে বিয়ে দিছে। হ্যাঁ
এই আমি দেহে তোমার সংসারটা হইলাম, আর আমি যদি না হইলাম মানে তাহলে তোমার সারা জীবন আইবুড়ো হয়ে থাকা লাগলে নেই, বুঝছ? আরে আমার জন্যই তুমি সব পার পায়ে গেলা, তা না হলে বুঝলে নি কত ধানে কত চাল।
হ্যাঁ, ভাত খাও ভাত যায় কোপ দিয়ে টের পাও না না? আর আমার জন্যেই তোমার বাপ মা বাইসে গেছে, বুঝছা? বাইসে গেছে, এমন বাসা বাঁচছে মনে করো যে দম ছাড়ে নিছে। আমার হাতে বিয়ে দেওয়ার কারণে তোমার বাপ মাওয়ালা দম ফালাবার পারলো, আর আমার জন্যই তোমার বাপ মা বাইসে গেল, বুঝছা? তোমার মতো মেয়ে যার সংসারে আছে তার যে কি করুণ অবস্থা তা খালি তার বাবা মাই জানে, আর কেউ জানে না। আর তা না হলে এরম বিস্ফোরক পদার্থ ঘরে রাখলি যে কি অবস্থা, বিয়ে না দিলি হে ভালোভাবেই টের পেলেনি। এই জন্যই তো চোখ বন্ধ করে আস্তে করে আমার ঘাড়ে চাপাইয়া দিছে।
ও ইয়া দাঁড়া, আজকে আমার একদিন কি তোর একদিন, তোরে আজকে খাইছি রে।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকন বাজিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye, tata, take care.